চুরি করে সব ধান তোলা হচ্ছে।
এই শীষটা খাই আমরা।
এ খাওয়া হয়?
হ্যাঁ, এটা খাওয়া যায়, এটা এটা এটা
খাও।
কাজ ধান্দা কিছু নাই।
না।
আমরা খুব খেয়েছি।
পুজোর পর গ্রামের বাড়ি যাওয়ার পথে রাস্তার ধারে দুদিকে দেখি ধান ক্ষেত, দেখে মনে হয় ছোটবেলাকার কথা মনে পড়ে গেল।
বাড়ি বেড়াতে বেড়াতে না।
তাই আমরা দুজন মিলেই দাঁড়িয়ে পড়লাম ধানের জমি দেখতে।
বলো কি
সবে মাত্র ধানের শীষ বেরিয়েছে, দেখে কি সুন্দর লাগছে না? চারিদিক সবুজ, যেদিকেই তাকাই না কেন চারিদিক শুধু সবুজই লাগছে, দেখে খুব ভালো লাগছে। দূরে ওই তাল গাছগুলো যেন মনে হচ্ছে মাথা চেড়ে দাঁড়িয়ে আছে। চুরি করে সব ধান তোলা হচ্ছে।
এই শীষটা খাই আমরা।
এ খাওয়া হয়?
হ্যাঁ, এটা খাওয়া যায়, এটা এটা এটা
খাও।
কাজ ধান্দা কিছু নাই।
না।
আমরা খুব খেয়েছি এগুলো।
আমি খেয়ে দিই একটু।
চলো,
আর একটা তুলে নিয়ে আসে ধর, আর একটা নেই,
আর তুলতে হবে না, আর তুলতে হবে না।
আর একটা
পিছনে জলের বোতল নিয়ে ই নিয়ে সত্যি
আরো কয়েকটা তুলে নাও।
ওকে দেখলে গাল দিবে।
সারি সারি তাল গাছ।
দাঁড়া,
প্লিজ ফ্রেন্ড, ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। এরকম নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য এই চ্যানেলের সাথে জুড়ে থাকিও।
চল ভালো করে একটা রাখি, দাঁড়া, লোকটা ভালো করে তুলেছিল। ডগি আ গয়া, ডগি।
দাদি
দাঁড়া,
দাদি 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 দাদি।
সরা দিকে সরা, দাঁড়া।
এই সেই বহুত পুরনো, প্রায় 250 বছর পুরনো এই বট গাছ। যখনই আসি তখনই এরকমই আছে, মনে হচ্ছে যে একদম নতুন হয়ে।
ও। ভয় করে নাকি? না, ছপকে যাবে, এটা আলাদা, যেতে দেবে না।